নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই ৭টি জিনিস, তাহলে রুষ্ট হবেন মহাদেব। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৭টি জিনিস কি যা একেবারেই নিবেদন করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসছে মহাশিবরাত্রি। আগামী সপ্তাহে ২৬শে ফেব্রুয়ারি বুধবার উদযাপিত হবে ফাল্গুন মাসের এই মহাপার্বণ। শিব ভক্তদের কাছে এই পূজার অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শিবকে দেবাদিদেব বলা হয়ে থাকে, তার কারণ খুব সহজেই প্রসন্ন হন তিনি, আবার স্বভাবও সরল, তাই তার অপর নাম ভোলানাথ। বন্ধুরা, শিবের পূজা বা শিবরাত্রিতে অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। হিন্দু ধর্ম অনুযায়ী শিবের পূজায় বিশেষ কিছু সামগ্রী ব্যবহার করতে নেই, কারণ শিবকে এই উপকরণ বা বস্ত্র নিবেদন করলে মহাদেব কিন্তু অনেক রুষ্ট হন। শিব পূজায় কি কি ব্যবহার করবেন না জেনে নেওয়া যাক। শিবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিস। ১ নম্বর, শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করতে নেই বা করবেন না। শিব হলেন আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুরের নিবেদন করলে তিনি কিন্তু রুষ্ট হতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ২ নম্বর, শিবের পূজায় নারকেল নিবেদন করতে নেই। নারকেল কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পূজায় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও বলা হয়েছে, শিবের পূজাতে কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে মা লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। ভোলেনাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে, সেই জন্য কখনোই আপনারা তুলসী পাতা নিবেদন করবেন না। এছাড়াও কেতকির ফুল, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কেতকীর ফুল নিবেদন করতে নেই। শিবকে সর্বদাই সাদা রঙের ফুল নিবেদন করাই উচিত। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়। তাই শিবের পূজায় শঙ্খের ব্যবহার একেবারেই নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করা উচিত নয়। যদি আপনারা এই নিয়ম মানেন তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে। এছাড়াও শিবের শরীরের ময়লা থেকে তিলের উৎপত্তি, তাই শিবকে তিল নিবেদন করতে নেই। অনেকেই আছেন যারা এই ভুলটি করে থাকেন, কিন্তু আপনারা একেবারেই এই ভুল করবেন না। তিল কখনোই শিবলিঙ্গে অর্পণ বা নিবেদন করবেন না। এছাড়াও শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। একেবারেই যদি চাল নিবেদন করেন গোটা চাল নিবেদন করবেন, কোনোভাবেই ভাঙা চাল একেবারেই নিবেদন করতে যাবেন না। এছাড়াও বন্ধুরা, হলুদের সঙ্গে বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান। শিবকে হলুদ নিবেদন করতে নেই। অনেকেই আছেন সর্বদাই এই ভুল কাজ করে থাকেন, যার ফলে তাদের উপরে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই কখনোর জন্যে হলুদ শিবলিঙ্গে অর্পণ করবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবলিঙ্গে কি কি অর্পণ করা বা নিবেদন করা অত্যন্তই ভালো। বলা হয়েছে শিবলিঙ্গে অভিষেকের জন্য গঙ্গার জল, মধু, দই, পঞ্চামৃত ইত্যাদি ব্যবহার করা হয়। শিবলিঙ্গে জল নিবেদন করার জন্য সর্বদাই আপনারা ব্যবহার করবেন তামা, রূপা বা মাটির পাত্র ব্যবহার করা অত্যন্তই ভালো। কোনোভাবেই পিতল ব্যবহার করবেন না। শিবলিঙ্গে সর্বদাই চন্দনের তিলক কাটবেন। যদি আপনাদের বাড়িতে থাকে শিবলিঙ্গ তাহলে অবশ্যই সর্বদাই চন্দনের তিলক লাগিয়ে দেবেন। এছাড়াও শিবলিঙ্গে কখনোই কিন্তু সিঁদুর আপনারা ভুল করেও অর্পণ করবেন না বা উচিত নয়।
আপনারা অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন। শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ কখনোই কিন্তু খেতে নেই। যে ফল আপনারা শিবলিঙ্গের উপরে নিবেদন করেছেন, ভুল করেও সেই ফল কখনোই গ্রহণ করতে যাবেন না। এতে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ দেখা দিতে পারে। সেই জন্য এই নিয়ম সর্বদাই মানবেন। এছাড়াও মাটি বা সাধারণ পাথরের শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ খাওয়া একেবারেই উচিত নয়। শিবলিঙ্গে জল নিবেদন করার পর দুধ, দই, ঘি, মধু এবং চিনি নিবেদন করতে হবে। যখনই আপনারা বাড়িতে শিবলিঙ্গে বা শিবরাত্রির দিন বাড়িতে যখনই আপনারা শিবলিঙ্গকে অভিষেক করাবেন, প্রথম যখন আপনারা জল নিবেদন করবেন, তারপর অবশ্যই করে প্রথম দেবেন দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। তারপর দিতে হবে দই এবং তারপর ঘি এবং তারপর মধু এবং একদম শেষে অবশ্যই চিনি দিতে হবে। এগুলি দিয়ে ভালো করে আপনারা অভিষেক করাতে পারেন বা শিবলিঙ্গে এইগুলি দিয়ে আপনারা অর্পণ বা নিবেদন করতে পারেন। এতে কিন্তু দেবাদিদেব মহাদেব অনেক প্রসন্ন হন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু শিবলিঙ্গে পঞ্চামৃত একসাথে তৈরি করে, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি একত্রে তৈরি করে অবশ্যই করে শিবলিঙ্গে স্নান বা অভিষেক করাতে পারেন। এটা কিন্তু অত্যন্তই শুভ। কিন্তু যে জিনিসগুলি একেবারেই উচিত করবেন না, আমি আরও একবার আপনাদের বলে দিচ্ছি। যেমন হলুদ, সিঁদুর, কেতকি ফুল, শঙ্খ এবং পিতলের পাত্র জল। এই জিনিসগুলি ভুল করেও আপনারা শিবের পূজা বা এই মহা শিবরাত্রির দিন একেবারেই ব্যবহার করবেন না। বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত নিয়ম মেনে যদি বাড়িতে পূজা করেন এই মহাশিবরাত্রির দিন, তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে। ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়িতে হবে উন্নতি। তার জন্য কিন্তু আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিনে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, যা অনেকেই করেন না, যার ফলে জীবনে নানান বিপদ চলে আসে। সেই নিয়ম হচ্ছে সকালে উঠে প্রথমেই গঙ্গার জলে স্নান করা। এই মহাশিবরাত্রির দিনে গঙ্গাতে স্নান করা অত্যন্তই ভালো। যদি আপনারা পারেন অবশ্যই গঙ্গাতে গিয়ে স্নান করবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে বাড়িতে আপনারা স্নান করতে পারেন এবং স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে তারপর মা গঙ্গার নাম করে আপনারা স্নান করবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে প্রথমেই সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন।
এই কাজটা অত্যন্তই ভালো। যদি প্রত্যেক দিন সকালে আপনারা এই কাজ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে পজিটিভ এনার্জি সর্বদাই বাড়তেই থাকবে। আর যদি না করেন, তাহলে নেগেটিভ এনার্জি আপনার জীবনে প্রবেশ করবে, যার ফলে উন্নতির কাজে অনেক বাধা আসতে পারে। সেই জন্য সর্বদাই চেষ্টা করবেন এই নিয়ম মেনে চলার। তারপর শিবরাত্রির দিনে বাড়িতে খুব ভালো করে ভগবান শিব সহ মাতা পার্বতীর পূজা দেবেন। এতে কিন্তু সকল দেবদেবী সহ ভগবান বিষ্ণু সহ এবং ভোলেনাথের আশীর্বাদ পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় কথাটি লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।